তো নতুন যারা সাইকেল কিনছেন এবং চালানো শিখতে চান, শুধু এই ভিডিওটা তাদের জন্যই। সে কিন্তু সাইকেল চালাইতে পারে না এবং ব্যালেন্সটাও রাখতে পারে না। আমি কিন্তু হাত দিয়ে ধইরা ব্যালেন্সটা রাখতেছি। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? Welcome my YouTube channel Legend Cycle Rider.
Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now. Put the time in while you always yelling time out. And for quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the ball like Harry Potter playing Quidditch.
তো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? Welcome my YouTube channel Legend Cycle Rider. তো আজকে আমরা এমন একটা ভিডিও নিয়ে আসছি যেটা দেখে আপনারা সাইকেল চালানো শিখতে পারবেন। তো নতুন যারা সাইকেল কিনছেন এবং চালানো শিখতে চান, শুধু এই ভিডিওটা তাদের জন্যই। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব না করছেন তারা এখনই সাবস্ক্রাইব করে দেন, কারণ এরকমের ভিডিও আপনি সব চ্যানেলে পাবেন না। কারণ আমরা এখানে সাইকেল চালানো শেখা থেকে স্টান্ট সবগুলো শিখে। তো কথা না বেরিয়ে আমরা ফুল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আপনাদের সিটটা একটু ডাউন করে নিতে হবে, কারণ উপরে সিট থাকলে আপনারা পা দিয়ে লাভ পাবেন না। ডাউন করে তারপরে গিয়ারটা একটু ডাউনে নামান লাগবে, মানে নিচে নামান লাগবে। তো আপনারা প্রথমে সাইকেলে উঠে ডাইন পাটা পেট্রোলের উপরে রাখবেন, তারপরে কোমরটা যাতে এদিক ওদিক না হয় সেটির দিক খেয়াল রাখবেন, তাহলে আপনার সাইকেল একদিকে দৌড় দেবে। তো দেখেন আমি চালিয়ে দেখাই দেখাইতেছি যে কিভাবে আপনারা শিখবেন। তো আপনারা যারা নূতন সাইকেল চালাইবেন তাদের প্রথমে একটু কোমরটা ডুলবে, এটা স্বাভাবিকই। তো দেখেন আপনাদের মতো আমি একটু সাইকেল চালিয়ে দেখাই যে এইভাবে আপনাদের হবে। তো প্রথমে আপনাদের এভাবে কোমর ডুলবে, তো এইটা ঠিক রাখার জন্য আপনাকে অনেকবার প্র্যাকটিস করা লাগবে। তো ডাইন পাটা আগে নিয়ে তারপরে আপনারা এইভাবে কোমরটা সোজা রেখে এরকম পেট্রোল দেওয়া শুরু করেন এবং করতে থাকেন, তাহলেই হবে। তো প্রথম যারা সাইকেল চালাবেন একজনের সাহায্য নিয়ে নেবেন, তা না হলে আপনারা পড়ে যেতে পারেন এবং পড়ে গিয়ে ব্যথা পেতে পারেন। তো আমি ও সাইকেল চালাতে পারে না, তাই ওকে আমি শেখানোর চেষ্টা করতেছি। দেখেন কিভাবে তাকে শিখাই। তো প্যাডেল দাও, ডাইন পা আগে রেখে প্যাডেল দাও। হ্যাঁ আমি ধরছি, তুমি দাও। সে কিন্তু সাইকেল চালাইতে পারে না এবং ব্যালেন্সটাও রাখতে পারে না। আমি কিন্তু হাত দিয়ে ধইরা ব্যালেন্সটা রাখতেছি, এই যে দেখেন।
তো গাইস, ওকে আমি প্রথম স্টেপ কিছুক্ষণ প্র্যাকটিস করতে দিছিলাম, কিন্তু আমিও ধরছি যে পড়ে যায় এই জন্য। তারপরও সে এখন মোটামুটি একটু পারে, তারপরও আমার ধরা লাগে। দেখেন সে এখন কি শিখছে। প্যাডেল দাও আস্তে আস্তে, আমি কিন্তু হাত ছেড়ে দিছি, তারপরে পড়ে যায়। তো তৃতীয় স্টেপে আমি সাইকেলের উপরে ওর সাথে মানে এক সিটে বসছি, তারপরে হ্যান্ডেলটা আমি ধরে পিছনে পা রাখছি আর ও প্যাডেল দেবে ও। তো এই এইটা যদি ও পারে তারপর মোটামুটি প্রফেশনালভাবে ও সাইকেল চালাইতে পারবে। তো চেষ্টা করো তুমি, প্যাডেল দাও। তো গাইস, ও তৃতীয় স্টেপ মোটামুটি মানে ভালোভাবে চেষ্টা করার পরে এখন সে প্রফেশনালভাবে মানে মোটামুটিভাবে চালানো শিখে গেছে। তো দেখাও তুমি তোমার ক্রামতি।
ও কিন্তু মোটামুটি ভালোভাবেই শিখে গেছে। ওই যে দেখেন উল্টা ঘুরেও আসতে পারে। তো আইসে গেল আমাদের কাছে আবার।
তো ও কিন্তু পুরাই মোটামুটি শিখে গেছে ভালোভাবেই। তো ও কিন্তু একটুর ভিতরে শেখে না, এটা ওর শিখতে কিন্তু অনেক সময় লাগছে, অনেক চেষ্টা করা লাগছে, অনেকবার পইরাও গেছে, তারপর কিন্তু ও পারছে। তো আপনারা শিখতে চাইলে কিন্তু এইভাবে আপনাদের প্র্যাকটিস করা লাগবে, তারপরে আপনারা এইভাবে পারবেন। তো প্রথমে আপনারা সাইকেল চালানো শেখেন, তারপর আমি পরের ভিডিওগুলো কীভাবে স্ট্যান্ড করতে হয়, কিভাবে আপনারা প্রফেশনালভাবে সাইকেল চালাইবেন, সবগুলো আপনাদের শিখিয়ে দেবো। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন, আর চ্যানেলে নতুন যারা তারা চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। পরের ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো সবাইকে ধন্যবাদ। ওকে।